করেছেন, হুজুর শবে মেরাজ কবে, শবে মেরাজের নামাজ কত রাকাত, শবে মেরাজে কয়টা রোজা রাখব? সর্বপ্রথম প্রশ্নের জবাব হইল, শবে মেরাজ কবে? এ বিষয়ে মুহাদ্দিসিনে কেরামদের মাঝে মতপার্থক্য রয়েছে। কেউ বলেছেন রবিউল আউয়াল, আবার কেউ বলেন রবিউল সানি, কেউ বলেন রজব, কেউ বলেন রমজান মাসে শবে মেরাজ অনুষ্ঠিত হয়েছে। যদিও বিশুদ্ধ বর্ণনা মতে, জমহুরের মতে শবে মেরাজ সংঘটিত হয়েছিল রজব মাসের 26 তারিখের দিবাগত রাত্রিতে। তো এখন শবে মেরাজের রাত্রি যদি এরকম রজব মাসের 26 তারিখের দিবাগত রাত্রিতে হয়, তো হুজুর শবে মেরাজের আমল কি? শবে মেরাজের রাত্রে আমরা কত রাকাত নামাজ আদায় করব, নামাজ কিভাবে আদায় করব? দেখুন, এই বিষয়ে সুস্পষ্ট কোনো বর্ণনা কোরআন এবং হাদিস এর ভিতরে পাওয়া যায় না। যদিও আজকাল কিছু কিছু চটি বইয়ের ভিতরে অনেক কিছুই পাওয়া যায়, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের 11তম বছরে এই শবে মেরাজ সংঘটিত হয়েছিল। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় অনেক দিন অতিবাহিত হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে আজমাইন, তাবে তাবেইন কেউ কখনো কোনো দিন শবে মেরাজ যে দিন শবে মেরাজ সম্পর্কিত কোনো নামাজ বা কোনো রোজা করেছেন বলে কোনো প্রমাণ পাওয়া যায় না। যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে মেরাজ সম্পর্কে কোনো রোজা বা নামাজ আদায় করেননি, অতএব নতুন করে শবে মেরাজ সম্পর্কে কোনো রোজা বা এরকম নামাজ আদায় করার বিধান ইসলামী শরিয়াত আপনাকে অনুমতি।